হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল DiscountSiam চ্যানেলে। তো আজকে আলহামদুলিল্লাহ নতুন অনেক কালেকশন আছে দর্শক, আমার পিছনে আপনারা কি দেখতেই পাচ্ছেন আশা করি। তো আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নাম্বার 01954592216। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছুই আছে। কারো কোনো কবুতর পছন্দ হইলে অবশ্যই আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, অথবা আপনি সরাসরি চাইলে আমার লোকেশন আমার দোকানে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি কেউ সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল ইনশাআল্লাহ, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে দর্শক। তো কথা না বাড়াই ভিডিও শুরু করে দিতেছি ইনশাআল্লাহ। আরেকবার ফোন নাম্বারটা বলে দিই, 01954592216। আর ফোন নাম্বার লোকেশন সব কিছু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা দয়া করে ভালোভাবে দেখবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিও শুরুতে আজকে একজোড়া গ্যানাডিনো দিয়ে শুরু করতেছি, হোয়াইট কালারের গ্যানাডিনো। দর্শক দেখেন কবুতরের কোয়ালিটিটা কি, এটা দর্শক মাদিটা, ওইটা নটটা। দর্শক দেখেন জাস্ট কবুতরের কোয়ালিটি কি, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর আসলে মানে আসলে কি বলবো, এটা খুব সুন্দর একটা কবুতর দর্শক এক কথায়। তো এই দেখেন কোয়ালিটি। তো যদি কার জোড়াটা পছন্দ হয় দর্শক আপনারা কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে মাদি, মাদির ঠোঁটটা দেখেন, এই কোয়ালিটির কবুতর আসলে বাংলাদেশে কয় পিস আছে আমি জানি না। আসলে কবুতরটা খুব সুন্দর দর্শক, নরের নাকের ফুলটা দেখেন খুব সুন্দর দর্শক। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড, বাটা রেট মাত্র 4000 টাকা দর্শক। মাত্র 4000 টাকা হলে আপনারা এই হোয়াইট গ্যানাডিনো জোড়াটা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাদিটা একটু আরেকবার ঘুরে দেখাই, এই যে দর্শক দেখেন মাত্র 4000 টাকায় দর্শক, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। একদম এক রেট দর্শক, দামাদামি করবেন না। দর্শক এখানে যে ব্ল্যাক গ্যানাডিনো একটা মাদি, সিঙ্গেল একটা মাদি, গ্যানাডিনোর সিঙ্গেল একটা মাদি, এটা মাজায় ডিম ডিম দিবে আজকে একটি। নর ছিল অন্য কালারের, মানে অন্য একটা গিরিবাজ নরের সাথে জোড়া ছিল, তার কাছে নর ছিল না বিদায় জোড়া দিয়ে রাখছিল। যাই হোক, তো এই গ্যানাডিনো ব্ল্যাক কালারের মাদিটা যদি কারো লাগে, দেখেন ঝোল দেখেন, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, একদম ফিক্সড মাত্র 1500 টাকা দর্শক। ব্ল্যাক গ্যানাডিনো মাদি মাত্র 1500 টাকা, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। যান 1500 না, আরও 200 টাকা ডিসকাউন্ট, একদম 1300 দর্শক, ফিক্সড মাত্র 1300 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া পটার, ব্ল্যাক ম্যাকপাই পটার, মানে ব্ল্যাক পটার আর কি, সরি ম্যাকপাই না, ব্ল্যাক পটার দর্শক। এই পটারটা একদম রানিং পেয়ার দর্শক, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। সামনের এটা হচ্ছে নর, পেছনের ওইটা হচ্ছে মাদি। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট মাত্র 1500 টাকায় দর্শক। মাত্র 1500 টাকায় ব্ল্যাক পটার জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন, একদম সুস্থ সবল। এইটা হচ্ছে মাদি, সাইজ কিন্তু অনেক বড় দর্শক, এই যে আমি একটু ঘুরায় টুরায় দেখাই, সাইজ কিন্তু অনেক বড় দর্শক, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য মাত্র 1500 টাকায় দর্শক, রানিং পেয়ার। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মন্ডিয়ান কবুতর দর্শক, অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি, কালোটা হচ্ছে নর দর্শক, রানিং পেয়ার। এই রানিং পেয়ার মন্ডিয়ান জোড়াটা যদি কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নেবেন। এটা কিন্তু মোটামুটি ফ্লোর টাচ দেখেন, মাদি কিন্তু মোটামুটি ফ্লোর টাচই দর্শক, নর একটু হালকা মাত্র খাঁচা থেকে বের করছি এরকম লাগতেছে। যাই হোক, কোয়ালিটি খুব সুন্দর, আপনার ফিটনেস খুব ভালো, সামনাসামনি এসে ধরে দেখলে আপনারা বুঝতে পারবেন দর্শক। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায় অ্যান্ডালুজিয়ান মন্ডিয়ান জোড়া দর্শক, বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
দর্শক এখানে আছে একটা আইসবার ধামাসিন দর্শক, জাস্ট নরটা দেখেন, নরটা দেখেন দর্শক, কি বুট ঠোঁটের কবুতর দর্শক। দেখেন এই যে মাদিটা একদম মানে সুপার কোয়ালিটির একটা কবুতর দর্শক, এবং বিগ সাইজের। এবং মাদি ডিম দিয়ে দিবে দর্শক, মাদির মাজায় ডিম একটা দিয়ে আসছে, আরেকটা দিবে, আরেকটা একদম মাজায় ডিম, ডিম হয়তো দিয়ে দিবে আজকের মধ্যে ভিডিও আপলোড হয়ে যেতে আশা করি দিয়ে দিবে। তো এই আইসবার দামাসিন জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখেন, কোনো দামাদামি চলবে না দর্শক, আজকের জন্য একদম এক রেট ফিক্সড, কোনো দামাদামি চলবে না। ডিম বাচ্চা 100-তে 100% গ্যারান্টি, নিজের বাচ্চা নিজেই করবে। একদম দর্শক 2500 টাকা ফিক্সড, একদম 2500 দর্শক। কারো পছন্দ হলে নিয়ে, না পছন্দ হলে দর্শক নেওয়ার প্রয়োজন নাই। এই কোয়ালিটির কবুতর খুব কমই আছে দর্শক। যদি কারো পছন্দ হয় 2500 টাকা জানার 200 টাকা ডিসকাউন্ট, একদম 2300 টাকা ফিক্সড, একদম দর্শক 2300 টাকা। কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক দীর্ঘ অনেকদিন পরে এক জোড়া কবুতর পাইছি আর কি মন মতো, মাপের হেলমেট কবুতর। দেখেন যে পায়ে মোজা, মাপের হেলমেট, এইসব কবুতর এখন আসলে পাওয়াই যায় না দর্শক, হারাই গেছে একদমই মার্কেট থেকে, একদমই হারাই গেছে, এগুলো পাওয়াই যায় না এখন। এটা একদম রানিং পেয়ার দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ। সুস্থ সবল কবুতর, দোনোটাই পাথর চোখের, কোনো যায় ঝামেলা না, একদম মোটামুটি সাইজও ভালো এবং পেয়ারটাও খুব সুন্দর দর্শক, পেয়ারটা একদম নর্মালি খুব সুন্দর পুতুলের মতো। তো যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। মাপের হেলমেট কবুতর, কোনো দামাদামি চলবে না। আজকে আরও ধামাকা অফার আছে, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম সুস্থ সবল ফিটফাট কবুতর দর্শক। দর্শক কর্মনা তো আপনারা অনেকেই দেখেন, এইরকম লাল গিয়ার দেখেন, দেখেন লাল গিয়ারের নর মাদি সেম সেম, কি বড় খোপা, এইরকম কোয়ালিটির কর্মনা কয়খানে দেখছেন, কয় জোড়া দেখছেন, এটা একটু আমাকে বললেন দর্শক কমেন্টসে। তো জাস্ট এটা হচ্ছে নর, দেখেন লাল গিয়ারটা কি আর খোপাটা কি, এটা হচ্ছে মাদি দর্শক, একদম সুস্থ ফিট কবুতর, একদম 100 100 বিগ সাইজের কবুতর। আপনারা সামনাসামনি আইসা দেখেন, কোনো সমস্যা নাই, অনেক বড় সাইজের কবুতরটা। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, একদম সুস্থ ফিট রানিং পেয়ার, একদম কোনো দামাদামি নেই, 2000 টাকা পড়বে ফিক্সড দর্শক। একজোড়া ব্ল্যাক কর্মনা, জাস্ট কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর কবুতরটা দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র 2000 টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন দুইটা মাদি কবুতর, একটা ব্লু বার বিউটি হোমা মাদি, আর এটা হচ্ছে ব্ল্যাক এক্সিবিশন মাদি। দেখেন পাথর চোখের কিন্তু মাদিটা, মাদি কিন্তু পাথর চোখের। তো এই দুইটা মাদি যদি আপনাদের কারো লাগে, দুইটা মাদি রানিং আছে আল্লাহর রহমতে, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। দুইটা মাদি একসাথে যদি কেউ নেন মাত্র 1000 টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাহলে 600 টাকা পিস। এক্সিবিশনও 600, বিউটিও 600 যদি সিঙ্গেল নিতে চান, আর একসাথে নিলে মাত্র 1000 টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন আরও এক জোড়া ধামাকা, আসলে এটা হচ্ছে চেকার, ব্ল্যাক চেকার দর্শক, এক জোড়া আইসবার সরি চেকার ধামাসিন। এইটা হচ্ছে দর্শক মাদিটা, ওইটা হচ্ছে নটটা। দেখেন বুট ঠোঁট কারে বলে, এই যে দেখেন এটা দেখেন দর্শক, তাহলে আপনারা বুঝতে পারবেন আশা করি বুট ঠোঁট কারে বলে দেখেন। তো এই জোড়াটা রানিং পেয়ার দর্শক, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, এটাতে কোনো সমস্যাই নাই। একদম দুই জোড়া ধামাসিনে ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, কোনো প্রকার যাই ঝামেলা নাই, ডিম বাচ্চা ওকে আছে। যদি কারো লাগে এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না একদম। এটাও দর্শক 2200 টাকা, জান এটা 2000 টাকা দিয়ে দিলাম, মাত্র 2000 টাকায় দর্শক দামাসিন কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা 100-এ 100 ওকে আছে দর্শক, মাত্র 2000 টাকায়।
দর্শক এখানে দেখতেছেন একজন সিলভার লাহোরি, এই দেখেন নর তো পুরা খেপা, নর পুরা খেপা দর্শক, সিলভার লাহোরি কবুতর। পায়ের ফেদার দেখেন, এই যে দেখেন মাদির ফেদারগুলা, নর পুরা খেপা দর্শক। আমি একটু ঘুরাই দেখাই, এই যে দেখেন পুরা একদম অরিজিনাল র ব্লাডের একটা কবুতর দর্শক। এই লাহোরি জোড়াটা আপনাদের যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন, বিগ সাইজের, অনেক বড় সাইজের দর্শক। আপনারা চাইলে আইসা দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশ ডেলিভারিও পসিবল। অবশ্যই আবার দেখা গেছে যে আপনারা যদি কেউ আইসা দেখা নিয়ে যান কোনো সমস্যা নেই, তার আমি আর বেশি খুশি হই, কারণ দেখা গেছে আপনি সরাসরি দেখে নিলে আপনি একটা জিনিস একটা জায়গায় দুইটা পছন্দ করতে পারবেন। তো যাই হোক, এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক দেখেন নটটা কি পরিমাণ খেপা নট, মানে খোপে ছাড়ার সাথে সাথেই কি পরিমাণ খেপছে মাদির প্রতি। দর্শক এখানে দেখতেছেন দুইটা মাদি কবুতর, একটা হোয়াইট রেসার একটা ব্ল্যাক মাদি, একটা হোয়াইট কালারের রেসার মাদি আর একটা হচ্ছে ব্ল্যাক রেসার মাদি। তো এই দুইটা মাদি যদি কারো লাগে কালেকশন করতে পারেন, আজকের জন্য একদম 700 টাকা ফিক্সড, মাত্র 700 টাকা দর্শক। কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ, দুইটাই রানিং আছে। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হাসিয়ান পটার, এই যে দেখেন টাইগারটা হচ্ছে নর, অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি, হার্সিয়ান পটার দর্শক। কবুতরের সাইজ দেখেন কত বড়, কত বড় সাইজের কবুতর দর্শক দেখছেন মাশাআল্লাহ। টাইগারটা হচ্ছে নর, দেখতে খুবই সুন্দর দর্শক কবুতর জোড়াটা। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, রানিং পেয়ার দর্শক। এই দেখেন নয়, এই যে দেখেন নর ডাকতেছে। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, মাত্র একদম 1300 টাকা ফিক্সড, মাত্র 1300 টাকায় দর্শক। হাসিয়ান পটার কবুতর মাত্র 1300 টাকায় দর্শক। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক। এখানে দেখতেছেন এক জোড়া কালো কিং কবুতর, এটা হচ্ছে মুন্ডিয়ান ফ্যাটের, অনেক বড় সাইজের কবুতর, আপনারা সামনাসামনি দেখলে বুঝবেন অনেক বড় সাইজের কবুতর। আর এটা হচ্ছে দর্শক মাদিটা, এই যে দেখেন মাদিটা, মাদিটা একটু মাথা ছুলে ফেলাইছে আর কি ঠোকরাইতে ঠোকরাইতে কবুতরটায়। তো যাই হোক, ডিমের জন্য ডিম পারছে পরবর্তীতে, জায়গা চেঞ্জ হওয়ার কারণে এরকম হয়েছিল। যাই হোক, তো এই মাদিটা সরি জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকা হলে এই কিংয়ের জোড়াটা কালেকশন করতে পারবেন, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এই মাত্র এই জোড়াটা যে দেখেন ব্রিডিং করতেছে, ব্রিডিং করছে একবার, এই যে এখন আবার এই দেখেন ব্রিডিং করছে মাত্রই, এটাও দেখাবো আমরা ভিডিওতে। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রোমান গাল, ব্ল্যাকটা হচ্ছে নর আর অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি। কবুতরের সাইজ দেখেন দর্শক, আমি আর কি বলবো, আপনারাই দেখে নেন, মাইপা নেন কত বড় সাইজের কবুতর দর্শক দেখেন, জায়ান্ট জায়ান্ট, আসলে বিশাল সাইজের কবুতর। তো এই রোমান গাল জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, বাটার রেট, মাত্র 1700 টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1700 টাকা। এই দেখেন নট ডাকতেছে, যে দেখেন নরের কি ডাক মাশাল্লাহ, জায়ান্ট সাইজের কবুতর। আপনার সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবেন যে কত বড় সাইজের কবুতরটা দর্শক, মাত্র আজকের জন্য 1700 টাকায়। আর নর্মালি যারা রোমান গাল পালেন তারা জানেন যে রোমান গাল কত বড় হয়, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাল্টেস কবুতর, বাইরে ভাই দেখেন লাগিয়া গেছে, মাথা লাগিয়া গেছে, কি বড় সাইজের দেখেন, কত দূরের থেকে ফ্রেম নিলে তাইলে এটা পায়। এই যে দেখেন আমি একটু দূরে থেকেই দেখাই। এই জোড়াটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 800 টাকায় দর্শক, মাত্র 800 টাকা হলে এই মাল্টেস জোড়াটা, ব্লুবার মাল্টেস দর্শক আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 800 টাকায়। নরেরও দাম দিইনি দর্শক, নরের দামেও না, একদম সর্বোচ্চ পানির দামে কবুতর দর্শক, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজন হলিকপার কবুতর দর্শক, দেখেন কোয়ালিটি কি কবুতর দর্শক, মাশাআল্লাহ টপ কোয়ালিটির কবুতর দর্শক। এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক। ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস মাত্র 1200 টাকায়, যার 100 টাকা ডিসকাউন্ট মাত্র 1100 টাকা রানিং পেয়ার দর্শক। এই যেটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম সুস্থ সবল কবুতর, 100-তে 100% ওকে আছে দর্শক, কারো লাগলেই নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে আরেক জোড়া হাসিয়ান পটার, এটা একটু আর কি ছোটো সাইজ, ছোটো সাইজ বলতে বড় সাইজই, আপনার হাসিয়ান পটারের ক্রস আর কি। তো এই জোড়াটা যদি কারো লাগে আপনারা কালেকশন করে নিতে পারেন আজকের জন্য মাত্র 800 টাকায়। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, 100% ডিম বাচ্চা গ্যারান্টি দিব দর্শক, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। যদি ডিম বাচ্চা না করে কবুতরটা শুধু সুস্থ রেখে নিয়ে আসবেন, চেঞ্জ করে অন্যটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, মাত্র 800 টাকায়। দর্শক আসলে আমি তো সচরাচর রেসার কবুতর অত একটা বিক্রি করি না, অত একটা বুঝিও না, বাট এই কবুতরটা আসলে আমি যতটুকু বুঝতে পারছি যে কবুতরটা আসলে অনেক ভালো এবং বিশাল সাইজের কবুতর দর্শক। চোখটা আপনাদের দেখাই, এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা, এবং মানে কবুতরের যে সাইজটা দর্শক আপনাদেরকে দাওয়াত দিলাম একটু অ্যাটলিস্ট কবুতরটা দেখতে আইসেন, কি বড় সাইজের কবুতর দর্শক, অনেক বড় সাইজের, এটা বিগ সাইজের, মানে বিগ বলতে কি বড় কি মানে কিভাবে আপনাদের বুঝাবো কত বড় এটা আমি মুখে বুঝাইতে পারতেছি না, আপনারা যদি কেউ আসেন আইসা দেখতে পারবেন। আসলে অনেক বড় সাইজের কবুতর, বিশাল সাইজের এক জোড়া আফসান গ্রিজেল জোড়া। যদি কারো এই জোড়াটা আপনাদের পছন্দ হয়, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, আজকের জন্য মাত্র 1200 টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। মানে যে না নেবেন ভাই সেই আফসোস করবেন আমি মনে করি, আর যে নেবেন সে অবশ্যই জিতবেন, ঠকার কোনো চান্সই নেই এটাতে। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ডেনিশ কবুতর, এটা হচ্ছে মাদিটা, এই যে নটটা দর্শক। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 800 টাকা দর্শক, running pair Danish মাত্র 800 টাকা। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, 100% ডিম বাচ্চা ওকে আছে দর্শক, মাত্র 800 টাকায়। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া মাল্টেসের বেবি, মাল্টেসের বেবি আন্দালুসিয়ান কালারের। যে এই বেবি জোড়া যদি কারো লাগে আপনারা কালেকশন করতে পারেন মাত্র 700 টাকা দর্শক, মাত্র যান 600 টাকায়, মাত্র 600 টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু দুই পর হয়ে গেছে অলরেডি। দর্শক একটু আগে যে জোড়ার বেবি দেখলেন ওই জোড়ার বাবা মা এটা অ্যান্ডালুজিয়ান কালারের নর, ব্ল্যাক কালারের হচ্ছে মাদি। জাস্ট কোয়ালিটি দর্শক, এইটা একদম অরিজিনাল র ব্লাডের কবুতর দর্শক। আপনারা জাস্ট কোয়ালিটি দেখেন, আমি তো ভাই ডিসপ্লেতে না দেখায়া নিচে ছাড়ি কবুতরটা আপনাদেরকে একটু দেখানোর জন্য।
এই যে দর্শক দেখেন কবুতরের কোয়ালিটি কি ভাই, মাদিটা দেখছেন একদম। আপনারা এটা ছবি তুলেন নিয়ে আপনাদের ইউটিউব সরি কি বলে ব্রাউজার মধ্যে দিয়ে সার্চ করেন, দেখেন যে আসলে সেম টু সেম মিলে কিনা। অনলাইনে দেখেন সেম টু সেম মিলবে ইনশাআল্লাহ। আর এই যে দেখেন নটটা, মানে 100-100 কবুতর। মাদিটা তো দর্শক একদম শো কোয়ালিটির মাদি, কি বলবো আপনারা সামনাসামনি আসলে বুঝতে পারতেন মাদির কোয়ালিটিটা কি। আর এই যে দর্শক নর দেখেন, সেই কোয়ালিটির কবুতরটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র 1500 টাকায় দর্শক। এটা ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে এই গ্যারান্টি আমি দিয়ে দিব, কারণ এই যে এগুলোর বাচ্চা সহ আমি নিয়ে আসছি। 100% রানিং পেয়ার, ডিম বাচ্চা 100-এ 100 ওকে আছে, কারো লাগলে নিয়ে যাবেন। দর্শক এখানে আরও এক জোড়া মাল্টেস কবুতর, এটা হচ্ছে ব্লুবার। এই যেটা হচ্ছে মাদিটা দেখেন একদম মাথা লাগিয়ে গেছে, দেখেন কোয়ালিটি দেখেন কবুতর। আসলে আমি আর আপনাদের কি বলবো, আপনারাই যাচাই বাছাই করে নেন যে কবুতরের কি রকম কোয়ালিটির কবুতর। আসলে আমি একটু দূরের থেকে দেখাই, তাহলে বুঝবেন যে কবুতরটা কতটুকু লম্বা এবং কত বড়। তো এই মাল্টেস জোড়াটা যদি কারো লাগে আপনারা কালেকশন করতে পারেন আজকের জন্য ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র 1500 টাকায় দর্শক। যান 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1400 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন 3 পিস কবুতর, একটা হচ্ছে শার্টিং মাদি, জর্না শার্টিং মাদি টাইগরি 100%, আর একটা হচ্ছে মুখী জোড়া দর্শক, ব্ল্যাক মুখী জোড়া। 3 পিসের একটা প্যাকেজ দর্শক। 3 পিস কবুতর যদি কেউ একসাথে নেয় আজকের জন্য মাত্র 1000 টাকা দর্শক। মাত্র 1000 টাকা হইলে এই 3 পিস কবুতর কালেকশন করতে পারবেন। এটা ডিম দিয়ে আসছে একটা, আরেকটা দিবে, মাঝে এই ডিম চলে আসছে। তো যদি কারো লাগে 3 পিস মাত্র 1000 টাকা দর্শক, কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ সুস্থ সবল কবুতর দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া জায়ান্ট হোমা কবুতর, ব্ল্যাকটা হচ্ছে মাদি, সরি ব্ল্যাকটা হচ্ছে নর, আর এই রেড ইন্ডিগোটা হচ্ছে মাদি দর্শক। কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটির কবুতর দর্শক, একদম বেস্ট কোয়ালিটির। আপনারা চাইলে সরাসরি আইসা দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই জোড়াটা যদি কেউ নেন আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1800 টাকা ফিক্সড, একদম 1800 টাকা দর্শক, কোনো দামাদামি চলবে না। যার পছন্দ হয় নিয়ে যাবেন এসে, মাত্র 1800 টাকা। দর্শক এখানে দেখেন অ্যান্ডালুজিয়ান একদম বোল্ডার সাইজের, বোল্ডার শোকিংয়ের একটা নর, দেখেন এই যে লেজ পাক পুরো সমান, লেজ আর পাক পুরো সমান দর্শক। সিঙ্গেল মাদি, মাদি সরি নর না দর্শক, মাদি কবুতর এটা। তো এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, আজকের জন্য ফিক্সড একদম এক রেট, মাত্র একদম 1000 টাকা দর্শক। 1000 টাকা হলে জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন, সরি সিঙ্গেল মাদিটা কালেকশন করতে পারবেন। কারো লাগলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ মাত্র 1000 টাকা দর্শক। একদম সুস্থ এবং ফিট কবুতর দর্শক। দর্শক একদম সরাসরি দুবাই থেকে আগত একটা ড্যানিশ পেয়ার দর্শক, দেখেন জাস্ট পায়ের মধ্যে কি পরিমাণ ঝুনঝুনি দিছে। যাই হোক, আপনার যে পালছে খুব শৌখিন লোক। আরও এক জোড়া আছে ড্যানিশ, দেখাবো আপনাদের হোয়াইট কালারের। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয়, এইটা হচ্ছে মাদি দর্শক, দেখেন একদম টপ কোয়ালিটির। এইটা হচ্ছে নর। কবুতরটা জাস্ট সৌন্দর্য উপভোগ করেন আল্লাহর রহমতে, কতটা সুন্দর কবুতরটা আসলে। দেখছেন কি পরিমাণ ছটফট করে। তো এই জোড়াটা যদি কারো লাগে আপনারা কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র একদম এক রেট ফিক্সড, মাত্র 1400 টাকা হলে এই ড্যানিশ জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন মাত্র 1400 টাকা দর্শক।
দর্শক এখানে দেখতেছেন আরও এক জোড়াও একই জায়গা থেকে নিয়ে আসা। দেখেন জাস্ট কোয়ালিটি কি মাশাআল্লাহ, ওইটা দেখেন, বাবারে বাবা এত ছটফট করে এরা। তো এই যে দেখেন এদের পায়ে আবার লাল ট্যাগ দেওয়া আছে। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র 1300 টাকা দর্শক, মাত্র 1300 টাকা হলে এই ডেনিশ জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে আরও এক জোড়া আছে, এই যে দেখেন এটার পায়ে আবার সবুজ ট্যাগ, এটার পায়ে আবার সবুজ ট্যাগ দর্শক। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয়, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, মাত্র 9 পরে আছে। তো এই জোড়াটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 1000 টাকা দর্শক, একদম মাত্র 1000। দর্শক এখানে আরও একটা সিঙ্গেল রানিং মাদি দেখতেছেন ডেনিশের, আর একটা হচ্ছে ইয়েলো বাগদাদি মাদি। তো এই দুই পিস মাদি যদি কারো লাগে আপনারা একসাথে কালেকশন করতে পারেন। একসাথে নিলে মাত্র 900 টাকা, সিঙ্গেল নিলে ডেনিশ মাদিটা 700, এই মাদিটা 500, 1200 টাকা, একসাথে নিলে মাত্র 900 টাকা। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া লক্ষা কবুতর, একদম ইংলিশ ফ্যান্টেল লক্ষা, দেখেন আমেরিকান যেটা বলে। তো এই যে দেখেন ব্ল্যাকটা হচ্ছে নর, অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি। তো এই দুইটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন। দেখেন নন স্টপ ডাকে, কারো লাগলে কালেকশন করে নিতে পারেন মাত্র 1000 টাকা দর্শক। দুই পিস লক্ষা কবুতর মাত্র 900 টাকা যান, 100 ডিসকাউন্ট, মাত্র 900 টাকায় দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন দুইটা ডেনিশ কবুতর, একটা হচ্ছে ব্লু বার, দেখেন চোখের কি গিয়ার দর্শক, ব্লু বার, আর একটা হচ্ছে ব্ল্যাক, দুইটাই মাদি কবুতর, দুইটাই দর্শক রানিং মাদি কবুতর দর্শক। যদি আপনাদের কারো লাগে দুইটাই মাদি কালেকশন করতে পারেন, একদম ফুল রানিং। আজকের জন্য দুইটা মাদি যদি একসাথে নেন কোনো দামাদামি চলবে না, 1000 টাকা, ভাঙ্গা নিলে 700 টাকা পিস, যদি কারো লাগে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখছেন একটা হোয়াইট রেসার নর, আর একটা হচ্ছে গোলা মাদি কবুতর আর কি, আপনার গোলার মধ্যে মাদি কবুতর, দেশি কবুতর আমাদের। তো এটা একদম ডিম বাচ্চার ফ্যাক্টরি দর্শক, আল্লাহর রহমতে কবুতরটা খুব ভালো। এটা আমার নিজের ঘরের কবুতরই, কোনো যাই ঝামেলা নাই আশা করি ইনশাআল্লাহ। আপনাদের যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র 700 টাকা দর্শক, মাত্র 700 টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কালো গরগরীয় পটার দর্শক, এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র 1200 টাকায় দর্শক, মাত্র 1200 টাকা হলে এই জোড়াটা দেখেন আসলে বের হয়ে যাওয়ার লিগে কত চলবল খুঁজতেছে। মাত্র 1200 টাকা রানিং পেয়ার দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল আছে, অসুস্থ কোনো কবুতর নেই আমার কাছে, মাত্র 1200 টাকায় দর্শক। দর্শক এই যে দেখেন পাগলা খেপে গেছে, পাগলা পুরা খেপে গেছে দর্শক, পুরা খেপে গেছে। এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক, একদম ব্ল্যাক নান, টাইটা দেখেন কবুতরের কত বড় দর্শক, ইংলিশ নান এটা, ব্ল্যাক আমেরিকানটা। যদি আপনাদের কারো লাগে দর্শক এই জোড়াটা কালেকশন করতে পারেন আজকের জন্য একদম 1500 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা দর্শক। দেখেন কবুতরটা আসলে নর কি ডাক রে ভাই, ডাকটা কি দেখছে, পুরো ফাটা ফেলাইতেছে ডাইকা দর্শক। কারো লাগলে নিয়ে যাবেন মাত্র একদম 1500 টাকা ফিক্সড। দেখেন নরের কি ডাক দর্শক, আসলে এটা দেখতেই ভালো লাগতেছে।
দর্শক এখানে একটা জার্মান ফ্লেজারের মাদি আছে, রানিং মাদি। এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 700 টাকা দর্শক। রানিং মাদি মাত্র 700 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট শর্ট ফেস কবুতর দর্শক, দেখছেন আসলে কোয়ালিটিটা কি কবুতরের, আসলে এইসব কোয়ালিটির এখন কবুতর নাই দর্শক বাংলাদেশে। তো এই কবুতরের জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয়, ওইটা হচ্ছে মাদি পিছনের, আর সামনে এটা হচ্ছে নর। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। এটা ডিম বাচ্চা নিজেই করে দর্শক, কোনো যায় ঝামেলা না ইনশাল্লাহ। কারো লাগলে কালেকশন করবেন আজকের জন্য মাত্র 800 টাকা দর্শক। যেন 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় দর্শক। কি বলবো আর কত ছাড় দিব বলেন, মাত্র 700। দর্শক এখানে দেখতেছেন 4 পিস গরগরিয়র, এটা হচ্ছে এই ব্লু বার দুইটা হচ্ছে 5 পরের, ওইটা হচ্ছে 10 পরের, এটা হচ্ছে 5 পরের। এই দুইটা হচ্ছে জোড়া কনফার্ম, ওইটা মাদি কনফার্ম, এটা এখনো কনফার্ম না। যাই আছে 4 পিস কবুতর, যদি কারো লাগে মাত্র 1200 টাকা, কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন। জানা একদম কোনো দামাদামি 1100 টাকা ফিক্সড, মাত্র 1100 টাকা দর্শক। বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না দর্শক। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, 4 পিস। দর্শক এখানে দেখতেছেন একটা হোয়াইট বিউটি হোমা, সাদা বিউটি হোমা দর্শক। এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা, নটের উপর একটা লাল ট্যাগ আছে দর্শক। তো যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম মাত্র 1100 টাকা দর্শক, মাত্র 1100 টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। নটের পায়ে দুইটা ট্যাগ, একটা গোলাপি, একটা গোলাপি, একটা লাল দর্শক। তো যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1100 টাকায়। দর্শক এখানে দুইটা কালো বিউটি হোমার মাদি দর্শক, যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 600 টাকায় দর্শক, মাত্র 600 টাকা দর্শক। এগুলা অন্য যে কোনো চ্যানেলে যদি আমি বিজ্ঞাপন দেই অবশ্যই এটার দাম বাড়বে দর্শক, কমবে না। এটা শুধু আমার চ্যানেল বিদায় এই ছাড়টা দেওয়া হইতেছে, কিন্তু অন্য চ্যানেলে গেলে অবশ্যই এটার দাম বাড়বে। একদম ফিটফাট কবুতরগুলো যদি কারো লাগে কালেকশন করে নেবেন মাত্র 600 টাকায় দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া শৌখিন কবুতর অ্যান্ডালুজিয়ান, একদম পুরা বোল্ডার সাইজের দর্শক, শুধু লেজগুলো খায় ফেলাইছে দেখা তেলা পোকায়। তবে কবুতরটা অনেক বড় সাইজের, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন অনেক বড় সাইজের কবুতর। যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 1300 টাকায় দর্শক। অ্যান্ডালুজিয়ান বোল্ডার সাইজের শৌখিন জোড়া, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, মাত্র 1300 টাকায় দর্শক। দর্শক এই যে দেখেন এখানে একজোড়া লাহোরি কবুতর, একদম স্ট্যান্সিল কালারের হচ্ছে নর, আর হোয়াইট বার হচ্ছে, রেড বার হচ্ছে মাদি, সরি না সরি হোয়াইট বার হচ্ছে মাদি। আর এই যে দেখেন নন ডাকতেছে নন স্টপ, একদম রানিং পেয়ার দর্শক। এটাই আমি দেখাইছিলাম প্রথমে, ব্রিডিং করতেছে বা ব্রিডিং করে উঠছে, যাই হোক। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 1200 টাকা দর্শক, মাত্র 1200 টাকা হলে জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। রানিং পেয়ার দর্শক, ডিম বাচ্চা 100 100 ওকে আছে। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ম্যাকপাই কবুতর, রেড ম্যাকপাই, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। এই রেড ম্যাকপাই জোড়াটা যদি আপনাদের কারো দর্শক পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। এখানে দর্শক একটা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের মাদি আছে, মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 500 টাকায়, যান 400 টাকায়, মাত্র 400 টাকায় ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের মাদি। এখানে একটা ড্যানিশ নর আছে সিঙ্গেল, ডান কালারের নটটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকা।
এখানে একটা বিউটি মাদি আছে দর্শক, বিউটি মাদিটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 500 টাকায় দর্শক। এখানে আছে একটা ব্লু বারলেস রেসার নর, এই নটটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 1000 টাকা দর্শক, ব্লু বারলেস রেসার নর। তো দর্শক আজকের ভিডিও এখানে শেষ। আসলে একা একা ভিডিও করা খুবই কষ্ট, যাই হোক আপনাদের দেখাইলাম যেগুলোই আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। আর অবশ্যই অবশ্যই আমার ডিসকাউন্ট সিয়াম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো কথা না বাড়াই, কথায় ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।